Hello students, welcome back. আজকের এই ভিডিওর মধ্যে দিয়ে আমি তোমাদের সমাধান করে দেব তৃতীয় শ্রেণীর আমার গণিত বইয়ের 16 ও 17 পাতা। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা প্রত্যেকে তোমাদের বইয়ের 16 পাতা খুলে নেবে, আর এ পাতা শুরুতেই দেখবে একের দাগে বলা হচ্ছে আমার কাছে 23টি কুল ছিল, দিদি আরও 8টি কুল আমাকে দিল। তাহলে 23টি কুল ছিল, দিদি আরও 8টি কুল দিল। এই দুটো আমাদের যোগ করতে হবে কার্ডের সাহায্যে। তাহলে দেখো প্রথমে লিখে নেওয়া হয়েছে আমার কাছে ছিল, একক দশক করা রয়েছে 23টি কুল, তাহলে 23টি, আর 23-এর দেখো দশকের ঘরে 2, সেজন্য দশকের ঘরে দুটো হলুদ কার্ড, আর এককের ঘরে দেখো 3, সেজন্য এককের ঘরে 3টি লাল কার্ড, এটা করে দেয়া রয়েছে বইতে। এবার দেখো দিদি দিল, দিদি 8টি দিল, 8 মানে কি এটা শুধু একক, দশকে তো নেই, তাই এককের ঘরে দেখো 8টা লাল কার্ড বা একের কার্ড করা রয়েছে, তাহলে 8টি। এবার এই দুটো যোগ করে এখানে বসাতে হবে। তোমরা দেখো দশকের ঘরে এখানে রয়েছে কটা কার্ড, একটা দুটো, দুটো হলুদ কার্ড, দুটো বসানো রয়েছে, কিন্তু এখানে দেখো দশকের ঘরে 3টে হলুদ কার্ড বসানো আছে। কেন বসানো আছে সেটা আগের পাতার একটা ভিডিওতে আমি তোমাদের বুঝিয়ে দিয়েছিলাম, এখানে আবারও বুঝিয়ে দিই। চলো প্রথমে তোমরা এককের কার্ডগুলো গুনে নেবে। এককের কার্ড দেখো এখানে রয়েছে 3টে আর এখানে রয়েছে 8টা। মোট যদি আমরা যোগ করি 1 2 3 4 5 6 7 8 9 10 11, 11টা কার্ড হচ্ছে। আর এককের ঘরে তো 11টা কার্ড কখনোই ধরবে না, 9টা কার্ডের বেশি কিন্তু ধরে না। এই যে দেখো 1 2 3 4 5 6 7 8 9। তাহলে এই এককটাকে কি করা হয়েছে দেখো, এখানে ছিল 3টে এককের কার্ড, এখানে 8টা। দেখো 8 বেশিটা আগে দেওয়া হয়েছে, 8টা এককের কার্ডের জন্য 8, আর এখানে 3টে এককের কার্ডের জন্য 3 দেওয়া হয়েছে। তাই 8 আর 3 যোগ করলে হয় 11, 11টা এককের কার্ড হচ্ছে। এবার 11টা এককের কার্ডের জন্য দেখো একক দশক, এখানে যদি আমরা একক দশক করে নিই, দশকের ঘরে হচ্ছে 1, তাই দশকের একটা হলুদ কার্ড করে নেওয়া হয়েছে, আর এককের ঘরে একটা কিন্তু লাল কার্ড পড়ে থাকছে। তাহলে 11-র জন্য একটা হলুদ কার্ড আর একটা একের এককের কার্ড করে নেওয়া হয়েছে, কারণ 10টা এককের কার্ডের জন্য একটা কিন্তু হলুদ কার্ড, আমরা এটা আগেই জেনেছিলাম। তাহলে দেখো দশকের ঘরে ছিল দুটো হলুদ কার্ড, এখানে কিছুই ছিল না, আর এখানে 11টা যে এককের কার্ড হলো সেখান থেকে আমরা একটা দশকের কার্ড করলাম আর একটা এককের কার্ড পড়ে থাকলো, তাহলে একটা দুটো আর এই একটা মিলে হলো 3টে দশকের কার্ড। আর এককের কার্ড এগুলো আর কিন্তু আমরা ধরবো না, কারণ দশকের কার্ড করে নিয়েছি। আর এখানে ছিল একটা এককের কার্ড, সেটা কিন্তু এখানে বসে যাবে। তাহলে 1 2 3, 3 10 আর এখানে 1, মোট কটা হবে 3 10 1, 31টি কুল, দুজনের কাছে মিলে হয়ে গেল 31টি কুল। তাহলে আমার কাছে হলো ড্যাশটি 31টি। তাহলে কার্ডের সাহায্যে যোগ কিন্তু হয়ে গেল, তোমরা করে নেবে।
এরপরে দেখো বলা হচ্ছে নিজেরা কাঠি ও পুঁতি এঁকে সমাধান করি। পুকুরে প্রথম দিনে 28টি রুই মাছ ছাড়া হলো। প্রথম দিনে কটি ছাড়া হলো? 28টি, এবং পরের দিনে 25টি রুই মাছ ছাড়া হলো। এখন দুদিনে পুকুরে মোট মাছ হলো ড্যাশটি। তাহলে প্রথম দিনে দেখো 28টি মাছ ছাড়া হয়েছিল, এখানে 28 দেওয়া রয়েছে। দ্বিতীয় দিনে 25টি ছাড়া হয়েছিল, 25 দেওয়া রয়েছে। তাহলে দেখো আমরা যদি ছোট্ট করে এর মাথায় একক দশক করে নিই বুঝতে সহজ হবে। দশকের ঘরে 2, তাই দশকের ঘরে দুটো কিন্তু হলুদ বল আমাদের করতে হবে, হলুদ পুঁথি করতে হবে। আর এককের ঘরে রয়েছে 8, তাই এককের ঘরে 8টা লাল পুঁথি করতে হবে। 1টা, 2টো, 3টে, 4টে, 5টা, 6টা, 7টা, 8টা হলো। তারপরে এটাও একক দশক করে নেব ছোট করে মাথায়। দশকের ঘরে 2, তাই দুটো কিন্তু হলুদ পুঁথি করে নেব। আর এককের ঘরে 5, তাই এককের ঘরে 5টা লাল পুঁথি করতে হবে। 3, 4, 5 হয়ে গেল। এবার কিন্তু আমাদের যোগ করে দেখাতে হবে। প্রথম দিন 28টা মাছ ছাড়া হয়েছিল আর দ্বিতীয় দিন 25টা। এবার প্রথমে দেখো আমরা এককগুলো যোগ করে নেব, তাতে আমাদের সহজ হবে। একক 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 8টা কার্ড। এখানে 1, 2, 3, 4, 5টা কার্ড। 8 আর 5 13টা হয়ে যাবে, আর 13টা কিন্তু এখানে ধরবে না, সেজন্য আমাদের কি করে নিতে হবে, দেখো প্রথমে ছিল 8টা এককের কার্ড আর 5টা এককের কার্ড, তারপরেরটাতে এই দুটো যোগ করে নেব, তাহলে 8 আর 5-এ হবে 13। এবার এই 13টা কি হলো এককের কার্ড। এবার এটাকে একক দশক করে নেব, দশকের ঘরে 1 হয়ে যাচ্ছে, তাই দশকের ঘরে একটা হলুদ কার্ড করে নেব, আর এককের ঘরে 3, তিনটে লাল কার্ড কিন্তু এখানে হবে, কারণ আমরা জানি 10টা এককের কার্ড নিয়ে হচ্ছে একটা হলুদের কার্ড বা একটা দশকের হলুদ কার্ড। তাহলে এটা হয়ে গেল। তাহলে এখান থেকে আমরা পেলাম একটা দশকের কার্ড আর তিনটে এককের কার্ড। এবার দেখো দশকের ঘরে এখানে কার্ড ছিল একটা দুটো, এখানে ছিল একটা দুটো চারটে, ওই চারটে আমরা এখানে লিখে ফেলবো 1 2 3 4, কারণ আমরা যোগ করছি। আর এখানে একটা হলুদ কার্ড কিন্তু হয়েছিল, এই এককের কার্ডগুলো যোগ করে সেটাও এখানে বসে যাবে। তাহলে দশকের ঘরে কটা কার্ড হলো 1 2 3 4 5টা, আর এককের ঘরে এখানে যেগুলো ছিল ওগুলো আর ধরবো না, কারণ ওখান থেকে আমরা দশকের কার্ড করে নিয়েছি, আর তিনটে থাকবে সেটা কিন্তু এখানে বসে যাবে 1 2 3। তাহলে কত হচ্ছে 1 2 3 4 5, দশকের ঘরে 5, এককের ঘরে 3, 5 10 3 53টি। তাহলে পুকুরে মোট মাছ হলো কটি? 53টি। কার্ডের সাহায্যে আমরা কিন্তু করে ফেললাম অঙ্কটা, তোমরাও করে নেবে, খুব সহজ এগুলো। এরপরে 16 পাতার শুরুতে 3-এর দাগে দেখবে কি বলা হচ্ছে। বলা হচ্ছে বাবা বাজারে গিয়ে 10 টাকার তরমুজ, 51 টাকার মাছ ও 20 টাকার আলু কিনলেন। বাবা মোট ড্যাশ টাকা খরচ করলেন। এবার এই অঙ্কটা আমাদের করতে হবে পুঁথির সাহায্যে। তো দেখো প্রথমে কি করলেন, বাবা 10 টাকার তরমুজ কিনলেন। দেখো এখানে দেয়া রয়েছে 10 টাকা। এবার এটা কার্ডে বসাতে হবে। এটা যদি তোমরা একক দশক করে নাও মনে মনে, দেখবে দশকের ঘরে 1, এককের ঘরে 0, তাহলে দশকের ঘরে একটা হলুদ পুঁথি দিয়ে দেবে। এই যে আমরা দিয়েছি, তোমরা দিয়ে দেবে। এককের ঘরটা কিন্তু ফাঁকা থাকবে। তারপরে আবার দেখবে বাবা 51 টাকার মাছ কিনেছিলেন। এবার এই ঘরে ওটা বসাবো আমরা পুঁথির মাধ্যমে। দেখো 51 এখানে বসানো রয়েছে। একক দশক যদি আমরা করি, দশকের ঘরে 5, তাহলে দশকের ঘরে 5টা, 1 2 3 4 5, 5টা হলুদ পুঁথি তোমরা বসিয়ে নেবে, আমরা বসিয়ে দিয়েছি। আর এককের ঘরে দেখো রয়েছে 1, তাহলে এককের ঘরে একটা লাল পুঁথি বসাতে হবে। এই যে আমরা বসিয়েছি, তোমরা বসিয়ে নেবে। আর বাবা কি কিনেছিল, 20 টাকার আলু কিন্তু কিনেছিলেন, সেটাও আমরা আগে পুঁথির মাধ্যমে বসিয়ে নেব। একক দশক তোমরা করে নেবে এই 20টাকে। দশকের ঘরে দেখো 2 রয়েছে, তাহলে দশকের ঘরে দুটো হলুদ পুঁথি, এককের ঘরে 0, তাহলে এককের ঘরে কোনো পুঁথি বসবে না। এবার এই তিনটে যোগ করতে হবে। তোমরা দেখো আমরা কিভাবে কাঠি আর পুঁথির সাহায্যে যোগ করি। প্রথমে দেখো এর দশকে রয়েছে একটা, এর দশকে দেখবে কটা রয়েছে 5টা, এর দশকে দুটো, তাহলে ওগুলো যোগ করে নিই 1 2 3 4 5 6 7 8, তাহলে দশকের ঘরে কটা পেলাম 8টা, এখানে আগে বসিয়ে দেবো 1 2 3 4 5 6 7 8, দশকের ঘরে 8টা হলুদ পুঁথি তোমরা বসিয়ে দেবে। এর এককের ঘরে দেখো কিছু নেই, এর এককে রয়েছে 1, এর এককেও কিছু নেই, তাহলে এককের ঘরে মাত্র একটা পুঁথি পেলাম, সেটা এখানে এককের ঘরে বসিয়ে দিতে হবে। তাহলে এবার কত পেলাম যোগ করে আমরা দেখো, এখানে দেখো দশকের ঘরে ছিল 8টা পুঁথি হলুদ পুঁথি, সেজন্য 8 বসালাম, আর এককের ঘরে একটা 1 বসালাম, তাহলে কত হলো 8 10 1 81। তাহলে এটাই কিন্তু যোগের উত্তর। এবার এখানের উত্তর লিখে ফেলবে, বাবা মোট ড্যাশ টাকা খরচ করলেন, কত খরচ করলেন 81 টাকা কিন্তু খরচ করলেন। তাহলে এই অঙ্কটা হয়ে গেল, তোমরা করে নেবে। তোমরা চলে আসবে 17 পাতার শুরুতেই 4-এর দাগের অঙ্কটা। এটাতে কি বলা হচ্ছে দেখো, আজ স্কুলের প্রথম শ্রেণীতে 38 জন ও দ্বিতীয় শ্রেণীতে 46 জন এসেছে, ওই দুটি শ্রেণীতে মোট ড্যাশ জন এসেছে। তাহলে প্রথম শ্রেণীতে আর দ্বিতীয় শ্রেণীতে কতজন এসেছে সেটা আমাদের যোগ করতে হবে। তো দেখো প্রথম শ্রেণীতে এসেছিল 38 জন, এ দেখো 38 দেওয়া রয়েছে। এবার এই অনুযায়ী আমরা পুঁথি বসাবো। একক দশক এটাকে যদি তোমরা করে নাও, দশকের ঘরে 3, তাহলে দশকের ঘরে 3টে দেখো হলুদ পুঁথি বসাতে হবে, তোমরা বসিয়ে নেবে, আমরা বসিয়ে নিয়েছি। আর এককের ঘরে রয়েছে 8, এককের ঘরে দেখো 8টা লাল পুঁথি আমরা বসিয়েছি, 1 2 3 4 5 6 7 8। আমি পেন্সিল দিয়ে করেছি, রংটা তো আর করতে পারবো না। তাহলে এটা হলো, তোমরা চাইলে রং করতে পারো, বা রং করলে বইটা নষ্ট হয়ে যায়, তোমরাও পেন্সিল দিয়েই করবে আর মনে মনে ভাববে এটা হলুদ পুঁথি আর এটা লাল, তাহলেই হয়ে যাবে। এবার দেখো দ্বিতীয় শ্রেণীতে এসেছিল কতজন, 46 জন, এটাও পুঁথিতে বসাবো।
সেজন্য আগে একক দশক করে নেব। দশকের ঘরে ছিল 4, তাহলে দশকের ঘরে 4টে পুঁথি দেবে, 1 2 3 4। এককের ঘরে 6, এককের ঘরে 6টা পুঁথি দেবে, তাহলেই হয়ে গেল। এবার যোগ করব। যোগ করার জন্য কি করব, আগে দশকগুলো গুনে নেব, 1 2 3, আর এখানে রয়েছে 4, তাহলে দশকের ঘরে 1 2 3 4 5 6 7, 7টা প্রথমে তোমরা বসাবে, 7টা 1 2 3 4 5 6 7, 1 2 3 4 5 6 7, 7টা বসাবে। কিন্তু এখানে তোমরা দেখবে আমরা 8টা বসিয়েছি হলুদ পুঁথি। কেন এবার তোমাদের বুঝিয়ে দিই। এখানে এককের পুঁথিগুলো যোগ করবে, দেখবে 8টা রয়েছে, এখানে রয়েছে 6টা, তাহলে 8টা আর এই 6টা এককের পুঁথি যদি আমরা যোগ করি, দেখো 14টা কিন্তু হয়ে যাবে। আর আমরা কি দেখেছিলাম, একটা ঘরে 9টার বেশি পুঁথি কিন্তু বসবে না, কখনোই বসবে না। তাহলে এককের পুঁথি কটা, 14টা হয়ে যাচ্ছে। এখানে কি বসানো যাবে? বসানো তো যাবে না। আর আমরা এটাও জানি যে 10টা যদি লাল পুঁথি থাকে তাহলে একটা দশকের হলুদ পুঁথি কিন্তু করা যাবে বা হলুদ কার্ড করা যাবে। তাহলে দেখো আমরা 14টা পেয়েছিলাম, এটাকে এবার একক দশকে লিখে নিয়েছি। দেখো 14 একক দশক, দশকের ঘরে 1, তাহলে দশকের ঘরে একটা আর এককের ঘরে কিন্তু 4টে হয়ে যাবে। দশকের এটা হবে হলুদ পুঁথি আর 4টে লাল পুঁথি কিন্তু হবে। তাহলে এই 14টাকে আমরা একক দশকে করে নিলাম, তাহলে দশকের পুঁথি একটা পেলাম, সেজন্য দশকে আর একটা বেড়ে গিয়েছিল, দিয়ে 8টা হয়েছিল। আর এককের এই পুঁথিগুলো আর কিন্তু দরকার নেই, কারণ এককের পুঁথিগুলো থেকে একটা আমরা দশকের পুঁথি করে নিলাম। আর এই যে 4টে পড়ে রয়েছে এটা এককের পুঁথি, এটা এককের ঘরে বসে যাবে, তোমরা বসিয়ে দেবে 1 2 3 4, তাহলে হয়ে যাবে। এবার একক দশক করে নেব, দশকের ঘরে দেখবে 8টা পুঁথি, তাই 8 বসবে, এককের ঘরে 4টে, তাই 4 বসবে। তাহলে প্রথম শ্রেণীর আর দ্বিতীয় শ্রেণীর কতজন এসেছিল এ দুটো যোগ করলে হচ্ছে 84। তাহলে এখানে তোমরা লিখে নেবে ওই দুই শ্রেণীতে মোট 84 জন এসেছে। আশা করি প্রত্যেকে বুঝতে পারলে 4-এর অঙ্কটা। পাঁচের দাগের অঙ্কটা এবার কি বলা হচ্ছে দেখো, ভাষা দিয়ে বাস্তব সমস্যা তৈরি করি ও সমাধান করি। প্রথমে দেখো কার্ড বসানো রয়েছে, সেগুলো তোমরা দেখে নেবে। আর এখানে বলা হচ্ছে আমার কাছে 42টি লজেন্স ছিল, মধু 33টি লজেন্স দিল, এখন আমার কাছে ড্যাশটি লজেন্স রইল। তাহলে এটা দিয়ে আমাদের আগে সমস্যা তৈরি করতে হবে। আমরা কি তৈরি করেছি দেখো, আমার কাছে 42টি লজেন্স ছিল, মধু আমাকে আরও 33টি লজেন্স দিল, এখন আমার কাছে মোট ড্যাশটি লজেন্স থাকবে, কটি লজেন্স থাকবে সেটা আমাদের লিখতে হবে। এখানেও লিখবো আমরা, এখানেও লিখতে হবে। তাহলে দেখো প্রথমে দেখো কার্ড যেমন বসানো রয়েছে, একক দশক আমরা ছোট করে করে নেব। দশকের ঘরে দেখো 4টে কার্ড রয়েছে, 1 2 3 4টে কার্ড, দশকের ঘরে 4 আর এককের ঘরে 2, তাহলে 42। তাহলে আমার কাছে 42টি লজেন্স ছিল, সেটা হলো। এবার দেখো মধু আমাকে আরও 33টা দেবে, সেটা কার্ডে করা রয়েছে, একক দশক করে নেওয়া হলো। আর দশকের ঘরে 3 রয়েছে, 3 বসে যাবে, এককের ঘরে 3টে দেখো লাল পুঁথি, তাই 3 বসে যাবে। মধু 33টি দিল, সেটা হলো। এবার এই দুটো মিলে আমাদের যোগ করতে হবে।
এখানে দেখো দশকের ঘরে ছিল 4টে আর এখানে ছিল 3টে, এগুলো যদি আমরা যোগ করি 1 2 3 4 5 6 7, তাহলে দশকের ঘরে বসবে কটা? 7টা হলুদ পুঁতি, 1টা 2টো 3টে 4টে 5টা 6টা 7টা হলো। এককের ঘরে এখানে দুটো লাল পুঁথি, এখানে 3টে, যোগ করলে 1 2 3 4 5, তাহলে এখানে বসবে 1টা 2টো 3টে 4টে 5টা, 5টা লাল পুঁতি বসে গেল। এখানে তো 5টা হচ্ছে, কোনো সমস্যাই নেই। যখন 9টার বেশি 10টা হয়ে যাবে তখন কিন্তু দশকের কাঠ বাড়বে, এখানে কিছুই বাড়বে না। তাহলে এখানে দেখো একক দশক ছোট করে যদি আমরা করে নিই, দশকের ঘরে দেখো 7টা হলুদ পুঁতি, তাহলে 7, আর এককের ঘরে 5টা লাল পুঁতি, 7 10 5 75। তাহলে আমার কাছে মোট 75টি লজেন্স কিন্তু থাকবে। এবার এখানে উত্তর লিখে ফেলবো। আমার কাছে 42টি লজেন্স ছিল, মধু 33টি লজেন্স দিল, এখন আমার কাছে ড্যাশটি লজেন্স রইল, কত? 75টি লজেন্স কিন্তু রইল। তাহলে এই অঙ্কটা হলো, তোমরা করে নেবে। 17 পাতার শেষে এবার 6-এর দাগের অঙ্কটা তোমরা দেখো, একক দশক করে দেওয়া রয়েছে আর দেখো পুঁতি বসানো রয়েছে। দেখো দশকের ঘরে রয়েছে 1 2 3 4টে, আর এককের ঘরে রয়েছে 1 2 3 4 5টা। তাহলে একক দশক করে নেব, দশকের ঘরে 4টে কাঠ তাই 4 বসাবো, এককের ঘরে 5টা তাই 5 বসাবো, তাহলে 45 কিন্তু হলো। এবার এখান থেকে কত পাই দেখো, একক দশক ছোট করে করে নেবো, দশকের ঘরে দুটো হলুদ পুঁতি রয়েছে তাহলে দশকের ঘরে 2 বসবে, এককের ঘরে দেখবে 1 2 3 4 5টা রয়েছে তাই কিন্তু বসবে 5। এবার এই দুটো আমরা যোগ করে ফেলি। দেখো দশকের ঘরে 1 2 3 4টে আর এখানে দুটো যোগ করলে 1 2 3 4 5 6টা, তাহলে এখানে দশকের ঘরে 6টা হলুদ পুঁথি, 1টা 2টো 3টে 4টে 5টা 6টা। আর এখানে দেখো এককের ঘরে 1 2 3 4 5টা, আর এখানে 1 2 3 4 5টা, এখানেও 5টা এখানেও 5টা, 5 আর 5 মিলে গেলে কত হবে? 1 2 3 4 5 6 7 8 9 10, 5 আর 5 দুটো মিলিয়ে 10টা কিন্তু আমাদের পুঁথি হয়ে যাচ্ছে। আর 10টা পুঁথি, 10টা লাল পুঁথি কিন্তু এককের ঘরে এখানে ধরবে না, এখানে কি ধরবে? ধরবে না। তাহলে আমাদের কি করে নিতে হবে দেখো, 5 যুক্ত 5 এই দুটো মিলে কত হচ্ছে? 10 হচ্ছে। এবার যদি এটাকে আমরা একক দশক কাঠি করে নেই, দেখো কি হবে, এটা একক দশক করে নেব। দেখো এককের ঘরে 0, তাই কোনো কিন্তু কাঠি হবে না, কোনো পুঁথি হবে না। আর দশকের ঘরে দেখো 1, তাহলে একটা কিন্তু দশকের পুঁথি হবে। তাহলে আমরা কি বুঝতে পারলাম, 5 আর 5টা, 5টা আর 5টা লাল পুঁথি নিয়ে একটা 10, 10 হচ্ছে। এই 10 মানে কি দশকের ঘরে 1 চলে আসবে, একটা হলুদ পুঁথি কিন্তু হয়ে যাবে। তাহলে এখানে কিন্তু হলুদ পুঁথি আর একটা বেড়ে যাবে। আর এককের ঘরে দেখো কিছু নেই, তাহলে এককের ঘরে কিছুই বসবে না। এবার একক দশক করব, দেখো 1 2 3 4 5 6 7, দশকের ঘরে 7, এককের ঘরে কিছু নেই, তার মানে 0। তাহলে 45 আর 25 এই দুটো যদি আমরা যোগ করি হবে 70। কাঠির সাহায্যে করলাম তাতেও কিন্তু 70 হলো। তোমরা একটু বুঝে করে নেবে। এবার দেখো ভাষা দিয়ে বাস্তব সমস্যা তৈরি করি সমাধান করি। বাস্তব একটা সমস্যা তৈরি করতে হবে। দেখো আমরা কি লিখেছি, আমার কাছে 45টি চকলেট ছিল, এই যে 45টি ছিল এটা লিখেছি। বাবা আমাকে আরও 25টি চকলেট দিলেন, এই যে 25 আবার পেলাম, তাহলে বাবা এটা আমাকে আরও দিলেন। এখন আমার কাছে মোট ড্যাশটি চকলেট থাকবে। তাহলে এখন আমার কাছে এই দুটো যোগ করে কত হলো 70, 70টি চকলেট কিন্তু থাকবে। তাহলে সমস্যা তৈরি হলো, সমাধানও কিন্তু হয়ে গেল। আর এর মধ্যে দিয়ে 17 পাতা সম্পন্ন হলো। আমাদের আজকের ভিডিওটা এই 17 পাতা পর্যন্তই থাকছে। আশা করি ভিডিওটা প্রত্যেকে তোমাদের ভালো লাগবে। এই ভিডিও দেখে তোমরা অনেক কিছু শিখতে পারবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থেকো। এরকমই ভিডিও কিন্তু তোমরা এই চ্যানেল থেকে পেতে থাকবে। প্রত্যেকে মন দিয়ে পড়াশোনা করো, সুস্থ থাকো, স্বাভাবিক থাকো। প্রত্যেকে অনেক ধন্যবাদ।